আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম যে আমলটি সকলেরই প্রয়োজন। আজকের আমলটি জাদুর ক্রিয়া নষ্ট হবার জন্য আমল। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, বর্তমান জামানায় চলতে গেলে মানুষ মানুষের জন্য এত রেষারেষি, হিংসা দ্রব্য, ঝগড়া বিবাদ, রাগারাগি, মারামারি বিভিন্ন কিছু হয়ে যায়। তখন দেখা যায় মানুষ মানুষকে ক্ষতিগ্রস্ত করতে থাকে, বিভিন্ন জাদুটনা করতে থাকে। জাদুটনা করে তাকে বিছনায় ফালিয়ে রাখে, তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয়, বিভিন্ন রোগ জীবাণু তার শরীরে চালান দিয়ে থাকে। যখন এই সমস্ত কাজকাম করে তখন তার শরীরটা একবারে নিঃস্ব হয়ে যায়, সে অসুস্থ হয়ে পড়ে, সে মৃত্যুর শয্যায় সে ঢলে পড়ে। সম্মানিত দিনদার ভাই বোন, যে সমস্ত মা বোনদেরকে জাদু করেছে, জাদুর ক্রিয়া আছে, যদি নষ্ট করতে চান তাহলে এই গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই আপনার করতে হবে। এই আমলটি যদি করতে পারেন, আপনার যত রকমের জাদুটোনা বান করেছে, জাদুর ক্রিয়া রয়েছে, সব কিছু নষ্ট হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, জাদু এমন একটি জিনিস, যদি কোনো ব্যক্তির উপরে জাদু করে বা জিন চালান করে, জিনের মাধ্যমে জাদু করে বা তদবির করে যদি আপনাকে জাদুর করে, তাহলে ওই মানুষটা আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য বিদায় নিয়ে দেয়, এমন একটি অবস্থা হয়ে যায়। অনেক মা বোন ভাই বেরাদার আমার চোখের সামনে দেখেছি যে জাদু বান্টনা করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। জাদু বান্টনা এমন একটা খারাপ জিনিস, যারা কুফরি কালাম করেন তারা মানুষের দিকে আর তাকায় না। 2 টাকা, 5 টাকা, 10 টাকার জন্য একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে। ওই সমস্ত মা বোন ভাই বেরাদারকে বলছি, কখনো একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় দিবেন না জাদু বান্টনা করে। আপনাদের কাছে এই রিকোয়েস্ট। জি শোনো সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো ব্যক্তি জাদু বান্টনা করেই থাকে, জাদু বান্টনা করে বিছনায় ফেলে রেখেছেন বা আপনার শারীরিক খুবই সমস্যা হয়েছে, তাহলে এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন তাহলে যাদের ক্রিয়া নষ্ট হবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না, আমি নিয়মটি বলে দিচ্ছি।
সূরা ফালাক ও সূরা নাস 7 বার পাঠ করে পানিতে দম করে তার চেহারার উপর ছিটিয়ে দিলে আল্লাহর ইচ্ছায় জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। নিয়মটি আবার বলে দিচ্ছি, সূরা ফালাক এবং সূরা নাস 7 বার পাঠ করে পানিতে দম করে তার চেহারার উপর ছিটিয়ে দিলে আল্লাহর ইচ্ছায় জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। অথবা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন প্রত্যেক দিন রাত্রের শয়নকালে অর্থাৎ 4 কুল পাঠ করলে আল্লাহর ইচ্ছায় জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। আমলগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে সকলে আমল করার জন্য চেষ্টা করবে। কেননা জাদু বান্টনা খুবই খারাপ জিনিস। দেখা যায় জাদু বান্টনা যদি করে আপনার মাথার যন্ত্রণা আসে, ঘুম আসে না, হাত পা জ্বালাপোড়া করে, অস্থিরতা ভাব, মনটা খুবই উড়াল উড়াল করে, কোনো একটা জায়গায় স্থির থাকতে পারেন না, বিভিন্ন সমস্যা হয়ে দাঁড়ায়। এ সমস্ত মা বোনদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই করবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা সকলের সুস্থতার জন্য কামনা করছি, সকলের জন্য দোয়া। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।